একটা কাকপক্ষী সময়ের ঊর্ধ্বে উঠে এগারো বার অবলোকন করেছেন রামায়ণ, ষোলো বার অবলোকন করেছেন মহাভারত এবং দুবার অবলোকন করেছেন দক্ষযজ্ঞ। কিন্তু প্রতিবার কি একই ঘটনা ঘটতে দেখেছেন তিনি? সায়েন্স ফিকশনে টাইম ট্রাভেলিংয়ের ব্যাপারে তো আপনি নিশ্চয়ই শুনেছেন, কিন্তু জানেন কি আজ থেকে হাজার হাজার বছর আগেই টাইম ট্রাভেলিং বা সময়চক্রের ঊর্ধ্বে উঠে বিভিন্ন ঘটনা পর্যবেক্ষণ করেছেন কাকভূশুণ্ডি নামের এক পক্ষী ঋষি। আজ জানাবো সেই কাকভূশুণ্ডির কাহিনী, কিভাবে একটা সাধারণ কাক পাখি এই অসাধ্য সাধন করেছিলেন তার বিস্তারিত উপস্থাপন দেখতে পাবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে কমেন্টে একবার হর হর মহাদেব লিখে যাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাকভূশুণ্ডি নামের যে কাক পাখির কাহিনী আজ আমরা বলতে চলেছি তিনি কোনো সাধারণ কাক নন, এমনকি প্রাথমিক অবস্থায় তিনি কাক ছিলেনও না। ত্রেতাযুগে অযোধ্যার কাছাকাছি একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন ভূশুণ্ডি নামের এক ব্রাহ্মণ। তার জীবন ছিল আরও দশটা ব্রাহ্মণ সন্তানের মতো সহজ সরল। সারাদিন বেদ উপনিষদের চর্চা আর ভগবান শিবের তপস্যা করেই কেটে যেত তার সমস্ত সময়। তার জীবনের উদ্দেশ্য ছিল সত্যকে উপলব্ধি করে মোক্ষ লাভ করা। তবে নিয়তি বোধ হয় তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। সেকালে লোমশ মুনি নামে একজন বিখ্যাত শিবভক্ত ঋষি ছিলেন এবং ভূশুণ্ডি নিজেও যেহেতু ভগবান শিবের ভক্ত ছিলেন, তাই তিনি সিদ্ধান্ত নিলেন লোমশ মুনির আশ্রমে গিয়ে তার কাছ থেকে জ্ঞান অর্জন করবেন। তবে সেখানে গিয়ে ঘটে গেল এর বিপরীত একটি ঘটনা। লোমশ মুনির ধ্যানভঙ্গ হওয়া বা অন্য কোনো ঘটনাকে কেন্দ্র করে ভূশুণ্ডির উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হন লোমশ মুনি, আর সেই ক্রোধে তিনি ভূশুণ্ডিকে কাক হয়ে যাওয়ার অভিশাপ দিয়ে বসেন। ফলে তৎক্ষণাৎ ব্রাহ্মণ যুবক ভূশুণ্ডি পরিণত হলেন কদাকার কাক পক্ষীতে। তবে সাধারণ ব্যক্তির মতো এই ঘটনায় হতাশায় নিমজ্জিত হননি ভূশুণ্ডি। তিনি আরও কঠোরভাবে শুরু করেছিলেন দেবাদিদেব মহাদেবের তপস্যা। তার তপস্যায় সন্তুষ্ট হলেন ভগবান শিব। সেই সাথে তিনি ভূশুণ্ডির মনের দুঃখও বুঝতে পারলেন, আর তাই তিনি তাকে আশীর্বাদ করলেন, হে পুত্র, তুমি কদাকার পক্ষীরূপ প্রাপ্ত হয়েছ বলে ব্যথিত হও না। আমি তোমাকে অমরত্ব, অসীম জ্ঞান ও সময়চক্রের ঊর্ধ্বে উঠে সৃষ্টিচক্র অবলোকন করার বর প্রদান করছি। যুগের পর যুগ ধরে জ্ঞান ও ভক্তির দিশারি হয়ে বিরাজ করবে তুমি।
তবে কোনো কোনো মতে ভগবান ব্রহ্মা বা ভগবান শ্রীরামচন্দ্র কাকভূশুণ্ডিকে এই বরদান প্রদান করেছিলেন বলে জানা যায়। যাই হোক, লোমশ মুনির অভিশাপ যেমন অতি সাধারণ যুবক ভূষণ্ডির জীবন পাল্টে দিয়েছিল, তেমনি ভগবান শিবের প্রদত্ত বরদানও তার জীবনকে দান করল এক অন্য পথের দিশা। এরপর রাজা দশরথের ঘরে যখন এক দিব্য শিশু জন্মগ্রহণ করলেন, তখন অযোধ্যাবাসীর মতো তিনিও সেখানে হাজির হয়েছিলেন এই মহাজাগতিক ঘটনার আনন্দ আস্বাদন করার জন্য। বলা হয়, ভগবান শ্রীরামচন্দ্র যে স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার, তা শুধুমাত্র গুটি কয়েক মহাত্মা জ্ঞাত ছিলেন এবং এই মহাত্মাদের মধ্যে কাকভূশুণ্ডিও ছিলেন অন্যতম। তিনি খুব কাছে থেকেই দেখেছিলেন মর্যাদা পুরুষোত্তম রূপে ভগবান বিষ্ণুর জন্ম, বেড়ে ওঠা, রাজ্যপদ থেকে বঞ্চনা, মাতা সীতা ও লক্ষ্মণের সাথে মর্মান্তিক বনবাস, মাতা সীতার বিরহে প্রভু শ্রীরামের হাহাকার, রাবণের পরাজয় এবং অযোধ্যায় প্রতিষ্ঠিত রামরাজ্য। শুধু তাই নয়, শ্রীরামচন্দ্রের শিষ্যত্ব গ্রহণ করে তিনি তার কাছ থেকে অর্জন করেছিলেন অসামান্য জ্ঞান। আর তাই তিনি তার দৃষ্টিকোণ থেকে রচনা করেছিলেন ভূশুণ্ডি রামায়ণ। তবে শ্রীরামচন্দ্র তার পার্থিবলীলা শেষ করে বৈকুণ্ঠে ফিরে গেলেও অমরত্বের বরে কাকভূশুণ্ডি থেকে গেলেন মর্তধামে। এলো দ্বাপর যুগ। এ যুগে তিনি আবারও দেখা পেলেন ভগবানের। পরম সৌভাগ্যবান এই কাকপক্ষীটি আবারও দেখলেন ভগবান বিষ্ণু এলেন ব্রজের গোপাল হয়ে। উপভোগ করলেন এক দিব্য রাখাল বালকের মাখন চুরির লীলা, অসংখ্য অসুর ও রাক্ষসবধ, বৃন্দাবনের রাসলীলা এবং মহাভারতে তার অবদান। অর্জুনকে প্রদত্ত গীতার জ্ঞানও আহরণ করেছিলেন তিনি। শ্রীরামচন্দ্রের মতো তিনিও শ্রীকৃষ্ণের কাছে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তার কাছ থেকেও অর্জন করেছিলেন আধ্যাত্মিক দর্শন, সময়চক্র, সৃষ্টিচক্র ও আত্ম উপলব্ধির জ্ঞান। কাকভূশুণ্ডির জীবনে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে গরুড়দেবের সাথে সাক্ষাৎ। তুলসী রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে কাকভূশুণ্ডি ছিলেন গরুড়দেবের উৎকৃষ্ট শিক্ষক। তিনি গরুড়দেবের কাছে ব্যাখ্যা করেছিলেন শ্রীরামের তত্ত্ব, ভক্তি ও জ্ঞানের পথ। তিনি তাকে শিখিয়েছিলেন যোগবাশিষ্ঠ ও সময়ের চক্র। তবে কাকভূশুণ্ডির কাহিনী এখানেই শেষ নয়। তিনি দেখতে চেয়েছিলেন প্রত্যেক কল্পে রামায়ণ ও মহাভারত একইভাবে পরিসমাপ্ত হয় কিনা।
এ কারণে তিনি এগারো বার রামায়ণ ও ষোলো বার মহাভারত পর্যবেক্ষণ করেছিলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে, প্রতিবারই রামায়ণ ও মহাভারত শেষ হয়েছিল ভিন্ন ভিন্ন ঘটনা দিয়ে। অর্থাৎ তার দেখা প্রতিবারের রামায়ণ ও মহাভারতের কাহিনী একরকম ছিল না। তবে রামায়ণ ও মহাভারতের বাইরে তিনি দুবার দক্ষযজ্ঞ পর্যবেক্ষণ করেছেন। কিন্তু দক্ষযজ্ঞের ঘটনা প্রতিবার একইভাবে শেষ হওয়ার কারণে তিনি আর এই ঘটনা অবলোকন করার সিদ্ধান্ত নেননি। তবে আপনারা অনেকেই হয়তো জানেন না, আমাদের পৌরাণিক শাস্ত্র অনুসারে কাকভূশুণ্ডি আজও জীবিত আছেন। আমাদের আশেপাশে কর্কশ শব্দ উৎপাদন করা অবহেলিত কাকপক্ষীদের মধ্যে কোনো একটি পক্ষী হয়তো সেই মহাজ্ঞানী কাকভূশুণ্ডি। আর তার নামানুসারেই দীর্ঘজীবী ব্যক্তিকে বাংলা বাগধারা নাম দিয়েছে ভূষণ্ডির কাক। বাকি রইল টাইম ট্রাভেলিংয়ের কথা। বিজ্ঞান যেটাকে আজ কল্পনা করেছে মাত্র, আজ থেকে হাজার হাজার বছর আগে বাস্তবে তা ঘটিয়ে দেখিয়েছেন কাকভূশুণ্ডি। সুতরাং অতীত বা ভবিষ্যতেও যে ভ্রমণ করা যায়, এই ধারণার কৃতিত্ব বিজ্ঞানের নয়, বরং আমাদের সনাতন ধর্মের। পরিশেষে আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা এগারো বার রামায়ণ ও ষোলো বার মহাভারত দর্শন কিভাবে সম্ভব তা নিয়ে বিভ্রান্তিতে আছেন, তারা আমাদের চ্যানেলে সপ্তর্ষিদের নিয়ে নির্মিত ভিডিওটি দেখতে পারেন। এর ফলে আপনি যুগ, মহাযুগ, মন্বন্তর ও কল্প নিয়ে বিস্তারিত ধারণা প্রাপ্ত হবেন।